আরে ছেলে পিলে শাসন করলে যদি একটা গলায় দড়ি দেয়, দুটো ট্রেনে কাটে, কাটুক না। আমি বাবা, আমার যে দায়িত্ব, আমার দায়িত্ব আমি পালন করিয়ে যাব। আমি আমার দায়িত্ব যদি পালন না করি, তাহলে আমার মৃত্যুর পরে আমার ছেলে পিলে সন্তানাদিরা যে অপরাধ করবেন, সেই পাপের বোঝা আমাকেই টেনে বেড়াতে হবে। যদিও কোরআনের কথা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা আমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ বলেছেন একজনের পাপের বোঝা আর একজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে না। যার পাপ যার পাপ তাকে বই বেড়াতে, তাকেই বই বেড়াতে। একজনের পাপ আর একজনের ঘাড়ে চাপানো। আচ্ছা, এটা তো কোরআনের কথা, একদম বাস্তবিক। ছেলেটা অন্যায় করছে, বাপ দেখেছে, শাসন করি। যদি দুটো চড় মারতেন, একদিন যদি খাওয়া বন্ধ করতেন, দুদিন যদি ধমকাতেন, হয়তো বাচ্চাটা ভালো হতে পারত। বাপ শাসন করিনি। এখন এই সন্তানটা বাপের শাসন না করার কারণে এই যে বেপরোয়া পাপী হয়ে গেছে, বাপ মরার পরেও সে পাপ করছে, তাই না? তাহলে বাপ মরার পরেও যে পাপটা বাপ বেঁচে থাকাকালীন করত, বাপের মরার পরেও সেই পাপ সে করছে। এখন ছেলে পাপ করবে আর সেই পাপের কমিশন কেডা পাবে? বাপও পাবে। আচ্ছা, এই যে ছেলের পাপ বাপের চাপানো হচ্ছে, এটা কি ছেলের গোনা বাপকে দেওয়া হচ্ছে না বাপের গোনা বাপ পাচ্ছে? ওটা বাপের গোনাই বাপ পাচ্ছে, ওটা কিন্তু ছেলের গোনা কিন্তু বাপের ঘাড়ে চাপানো নয়। বাপের অপরাধ কি? শাসন করা উচিত ছিল, শাসনটা করেনি। যার জন্য ছেলে জীবনে ওই একই লাইনের গোনা যত করবে, প্রত্যেকটা গোনার কমিশন ওর বাপের পেতে হবে। এটা এমন নয় যে ছেলের বোঝা বাপের ঘাড়ে চাপালো না, ওটা ওর বোঝা ওকেই চাপানো হয়েছে। যাক, শেষ কথা আমার, আপনারা যারা এখনো সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, জীবনের এই সুস্থ দেহটার একটু বুঝতে শিখুন। ইংরেজিতে একটা ছোট্ট কথা বলে, হেলথ is, কেউ জানেন ইংরেজি? হেলথ is কি ওয়েলথ নাকি একটা বলে না? হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। গাড়ি বাড়ি জলকর ভাটা, বিচক্ষণ ব্যক্তিরা এগুলোকে সম্পদ বলেননি, এই ক্ষেত্রে তারা বলেছেন স্বাস্থ্যই সম্পদ। দেহ যদি সুস্থ থাকে, দেহ যদি ভালো থাকে, তাহলে ব্যবসা করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, বই পড়তে ভালো লাগবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করতে ভালো লাগবে। দেহ যদি ভালো না থাকে কিচ্ছু ভালো লাগবে না, কিচ্ছু ভালো লাগবে না। সুতরাং আপনার এই সুন্দর সুঠাম দেহটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর যাদের আল্লাহর রহমে অনেকে সুস্থ আছেন, আপনার এই সুস্থ দেহটার যে কত দাম, কত মর্যাদা, প্লিজ চারিধারে একটু তাকিয়ে দেখুন যারা রোগে আক্রান্ত হয়ে গেছে, মুঠো মুঠো ওষুধ খাচ্ছে, পেটের যন্ত্রণা কমে না, ঘুমাতে পারে না, সুগার কন্ট্রোল করতে পারছে না, কোলেস্ট্রল বাউন্ডারি ছাড়া বেশি হয়ে গেছে। আল্লাহ যে আপনাদেরকে সুস্থ রেখেছেন, এই সুস্থ দেহের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আমরা না যেটা বাংলায় কথাই বলে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, এরকম কথা আছে, আমরা এই বুদ্ধি লোকের দিই, কিন্তু আমার দেহ সুস্থ থাকতে আমি কিন্তু দেহের মর্যাদাটা বুঝতে পারছি না। এই সুস্থ সবল সুন্দর দেহটা আপনি আল্লাহর একটু আল্লাহর জন্য ব্যয় করুন। এই সুন্দর দেহটা যে আল্লাহ আপনার নাকে অক্সিজেন অবিরাম ধারায় জারি রেখেছেন, এই দেহটা কোনো পার্টি পলিটিক্স, কোনো আপনার দল মত, কোন ব্যক্তি, কোনো পাপের কাজে, কোনো গোনার কাজে, কোনো খারাপ ক্ষেত্রে এই দেহটাকে কাজে না লাগিয়ে, আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আল্লাহর দেওয়া এই অসম্ভব রকমের এক মূল্যবান সম্পদ আপনারা আমার এই দেহ, এইটা একটু আল্লাহর হস্তে ব্যয় হোক, আল্লাহর জন্য খরচ হোক। কি দেহটা খরচ করে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুন, সন্তানের জন্য দুটো হালাল রোজগার করুন। রুজি, রুজি মানে যেটা আমরা মনে করি ডাল ভাত রুটি তরকারি রুজি, মিথ্যে কথা। রুজি মানে শুধু গালের মামলা নয়। রুজি ব্যাখ্যা হলো এই পৃথিবীতে আমাদের স্বাভাবিক জীবন যাপন করতে, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন হয় সবটুকুকে একসঙ্গে বলা হয় রুজি। চলার জন্য একটা গাড়ি, ওটা রুজির ভিতরে শামিল। ইজ্জতের জন্য পোশাক, এটাও রোজার ভিতরে শামিল। কমিউনিকেশনের জন্য একটা মোবাইল, এটাও আমার রুজির ভিতরে শামিল।
এক কথা বোঝা গেছে? আমরা বলি না যে আল্লাহ আমার রুজিতে বরকত দাও, তার মানে কি খাওয়ায় বরকত? খাওয়ায় বরকত না। পৃথিবীতে বাঁচতে গেলে যা যা লাগে, পায়ের চপ্পল থেকে ঘরের ছাদ পর্যন্ত সবটাই রুজির ভিতরে শামিল। এই রুজির ক্ষেত্রে দেওয়ার মালিককে আর খোঁজার দায়িত্ব আমাদের। আল্লাহ দেওয়ার মালিক, খোঁজার দায়িত্ব আমাদের। পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুন, সকাল সন্ধ্যা একটু কোরআন তেলাওয়াত করুন, আর রুজির সন্ধানটা করুন। আপনি ভাববেন না যে আমি রুজির সন্ধান করছি মানে আমি দুনিয়াদার হয়ে গেছি, আমি বেদিন হয়ে গেছি, কখনোই না। রুজির সন্ধান করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা যেমন আল্লাহর হুকুম, হালাল রুজির সন্ধান করাটা কার হুকুম? তাহলে মসজিদের জামাতে নামাজ পড়াটা যদি ইবাদত হয়, তাহলে জলকরের হালাল ব্যবসা করাটা কেন ইবাদত হবে না? ফ্লাইটে করে মক্কায় হজ করতে যাওয়াটা যদি ইবাদত হয়, সন্তানের গালে ডাল রুটি তুলে দেওয়ার জন্য বাবার রিক্সা চালানোটা হজের চেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। ওটা যদি ইবাদত হয়, এটা কেন ইবাদত হবে না? আল্লাহ তো নিজেই বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় নষ্ট করো না। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আমার ইবাদত মসজিদে তোমরা করেছো, নামাজ পড়েছো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, নামাজ পড়া হয়ে গেছে, মসজিদে জাম করো না। ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার জমিনে ছড়িয়ে পড়ো, হালাল রুজি সন্ধান করো। কার হুকুম? আল্লাহর হুকুম। হালাল রুজি সন্ধান করাটা আল্লাহর হুকুম। কালকে, ও হ্যাঁ কালকে একজন বলছে, হুজুর ওরা এসে সেই কলকাতার দিক থেকে এসছে, অনেক গল্প কথাবার্তা হলো। একটা ঠাই বলছে, হুজুর আমরা একটু মানুষ, গরিব মানুষের সেবাটা বা করি তো, কারো একটু চাদর দেই, কারো দুটো ডাল ভাত দেই, কারো একটু ঘর বেঁধে দেই, আমি ভালো কাজ করো। তা বলছে হুজুর এরকম একটা লোক না ওই জুয়ার বোর্ড বসায়, সে আমাদের 20-25 হাজার টাকা দেয়। বলে কি করবো? বলে এরা পারিস তো, যারা সুদে ব্যাংকের টাকা রাখলে যে সুদ হয়, সুদের টাকা দেয় তো নিস, সুদের টাকা নিয়ে অন্য কোনো মানুষের গরিবের ওই পায়খানা ঘরটার পারিস তো করে দিস, কিন্তু জুয়ার টাকাটা নিস না। কারণ ওই জুয়ার টাকাটা তো রোজগার করিনি, ওটা হলো চরম চরম অভিশপ্ত টাকা। গরিব মানুষ আজকে রোজগার করে যে টাকা দিয়ে দুটো ডাল আর চাল কিনে বাড়ি নিয়ে যাবে, সেই টাকাটা জুয়া খেলে হেরেছে। ওই জানোয়ার যদি জুয়ার বোর্ডটা না বসাতো, তাহলে ওই গরিবের বাড়ি দুটো ডালের ভাত যেত। সুতরাং ওর টাকা মানে অনেক চোখের পানি। জুয়ার বোর্ডের টাকা অভিশপ্ত টাকা, ওই টাকাটা নিস না। সে যদি 50 কোটিও হয়, জুয়া খেলা টাকা নিস না।
আমি বলছি কি, হালাল উপার্জনের পথ কি পৃথিবীতে কম আছে? তামাম দুনিয়ার দিকে একটু খোলা চোখে তাকিয়ে দেখেন। আল্লাহ আমাদের উদরে জঠর জ্বালা দিয়েছে, কিন্তু খাবার দেননি। পৃথিবীতে কি প্রয়োজন আপনার, আপনার প্রয়োজন মতো সমস্ত কিছু আল্লাহ এই পৃথিবীতে দিয়ে রেখেছেন। শুধু বলেছেন একটু খোঁজ, একটু খুঁজলি পেয়ে যাবে। তো নামাজটা যেমন এবাদাত, হালাল রুজি অন্বেষণ করাটাও এবাদাত। কখনোই ভাববেন না যেটা আমি দুনিয়াদারি কাজ করছি। সকালে গোসল করুন, দুটো পান্তা পানি খান, নামাজ কালাম পড়ে গোসল করে দুটো পান্তা পানি খেয়ে কাঁধে গামছাটা দিয়ে ভ্যানটা নিয়ে বার হন। যে আল্লাহ রুজির দায়িত্ব তোমার, আমার সন্ধান করার দায়িত্ব দিয়েছেন, আমি আস্তে আস্তে একটু ভেবের দিকে যাচ্ছি, যদি রুজি থাকে আমি একটু খুঁজে আসি। এই ভ্যানওয়ালাটাই ও ভ্যান চালিয়ে ভেবে যাচ্ছেন, আপনি ধরে নেন ও ভ্যান চালিয়ে জান্নাতেই যাচ্ছে। একটু নামাজের সময় নামাজটা পড়ে দেন, মিথ্যা কথাটা বলেন না, মানুষকে কখনো ঠকাবেন না, কখনোই ঠকাবেন না, কোনো মানুষকে কখনো প্রতারণায় ফেলবেন না, মানুষকে কখনো ধোকায় ফেলবেন না। আল্লাহর ইবাদত যদি কখনো আমি নষ্ট করি, সেটা কাজা আদায় করে দিতে হবে, আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু একটা বান্দাকে যদি ঠকাই আর লোকটা যদি মরে যায়, এর ঋণ শোধ করার কোনো উপায়? এই জন্য হক্কুল ইবাদ খুব সতর্ক থাকবেন। ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বিবি বাচ্চা, প্রতিবেশী, দেশবাসী, কোনো ক্ষেত্রেই কখনো কোনো মানুষের হক নষ্ট করবেন না। গায়ে জোর আছে বলে যখন তখন যাত্রার গালে চড় কষানো, হয়তো ছেলেটা চড়কে সহ্য করেছে, কারণ প্রতিবাদ করার সাহস নেই, প্রতিবাদ করতে গেলে আরো মার খেতে হবে। কিন্তু ওর চোখের দুফোঁটা গরম পানি যেটা নাক দিয়ে গড়িয়ে আসবে, এই গরম পানির যে মনোকষ্টের বদদোয়া, এই বদদোয়া রোকার ক্ষমতা কিন্তু কোটিপতি বড় লোকের নেতা মন্ত্রীদের নেই, কখনোই হতে পারে না। যে যারই উপরে XYZ জুলুম করেছেন, অত্যাচার করেছেন, পয়সার হতে পারে, গায়ের গরমের হতে পারে, গালিগালাজ হতে পারে, কথাবার্তায় হতে পারে, অঙ্গভঙ্গিমায় হতে পারে, এইটা যেন কখনো কোনো মানুষের বদদোয়ার কারণ হবেন না। এটা অত্যন্ত বিষাক্ত জিনিস, মানুষের মনোকষ্ট অত্যন্ত বিপজ্জনক জিনিস। এর থেকে একটু নিজেকে খুব সতর্ক রাখবেন। জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য বিরাট কিছু লাগে না, বিরাট কিছু লাগে না। যারা কবরে গেছেন, ফেরেশতা ওদের জিজ্ঞেস করছিলেন যে কবরে তো ভালোই আছো, তা এখন কি আর কারোর উপরে হিংসা টিংসা হয়? তা কবর বসে বলছে হ্যাঁ, হিংসা একটু হয়। বলে কাদের উপরে হয়? বলে দুনিয়াতে যারা নামাজ পড়ছে ওদের উপরে একটু হিংসা হয়। ওরা এখনো বেঁচে থেকে নামাজ পড়ার সুযোগ পাচ্ছে, আর আমরা নামাজ থেকে বঞ্চিত হয়ে গেল, মরে গেছি। বলছে আর কাদের উপরে হয়? না, ওরা যখন একটু আল্লাহর কালাম কোরআন পড়তে বসে আমাদের তখন হিংসা হয়, যে আরো দুদিন যদি বেঁচে থাকতাম তা কোরআনটা আরো 10 পারা বেশি পড়তে পারতাম। জীবন্ত মানুষেরা যখন নামাজ পড়ে, কোরআন পড়ে, আল্লাহ রাস্তায় দান সাদকা করে, তখন আমাদের হিংসা হয়। আর কারোর উপরে আমাদের হিংসা হয় যে ওরা বেশি ইবাদত করছে, আমাদের ইবাদত করা হলো না। আমি বলছি কি, ওরা আল্লাহওয়ালা মানুষ কবরে শুয়ে নামাজ পড়তে পারছেন না, তাই নামাজিদের প্রতি তাদের হিংসা। আপনি কিন্তু সুস্থ দেহ নিয়ে এখনো পৃথিবীতে ভালো আছেন, কাল সন্ধ্যা পর্যন্ত ভালো থাকতে নাও পারেন, হয়তো আল্লাহ না করুন কোনো বিপদ আপদে পড়তে পারি, হসপিটালের বেডে শুতে পারি, আল্লাহ তুলেও নিতে পারেন। সেই জন্য সামনে যে কটা মিনিট আপনি সুস্থ দেহ নিয়ে আছেন, প্রত্যেক সেকেন্ড আর প্রত্যেক মিনিটটাকে আল্লাহর দেওয়া একটা নেয়ামত হিসাবে আল্লাহর পথে আপনি ব্যয় করুন। আল্লাহর পথ মানে আমি টুপি আর তুসবি নিয়ে দিনরাত মসজিদে বসে থাকতে বলিনি। আপনার রুটি রোজগার করতে হবে, সন্তানদের লালন পালন করতে হবে, তাদের লেখাপড়া শেখাতে হবে। এই শর্তেই লেখাপড়া শেখান যে আমি মরণের পরেও আমার ছেলে সত্য কথা বলবে, লোকে বলবে বাহ ছেলেটা তো খুব ভালো, আমি কবরে শুয়ে শান্তি পাবো। আমার চেয়ে পর উপকার করবে, লোকে বলবে বাহ এই ছেলেটা তো বেশ ভালো, আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো। ঠিক এই সততা, এই নিষ্ঠা, এই আদর্শ নিয়ে ছেলে মেয়েদের মানুষ করুন। আমি আজও দায়িত্ব নিয়ে বলছি, আপনার ঔরসে জন্ম নেওয়া আপনার ছেলে, আপনার মেয়ে আপনার অবাধ্য হবে না, আপনার বাধ্য হবে, কিন্তু আপনাকে অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখতে হবে। ছেলে যদি দেখে বাপ সিগারেট খাচ্ছে, আর সেই ছেলে এসে যদি, সেই বাপ এসে যদি ছেলের বলে তুই খৈনি খাস কেন, কথা পাওয়া যায়নি। বাইক চোর যদি সাইকেল চোরের বিচার করে, তাহলে সাইকেল চোর কখনো বাইক চোরের বিচার? সন্তান শাসন করতে গেলে নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড় করিয়ে আমার নিজেকে হিসাব করতে হবে যে আমি আমার সন্তানকে শাসন করব, ঘুরিয়ে যেন আমার সন্তান আমাকে শাসন করার কোনো লাইন না পায়। আমি বলছি আপনার কথা আপনার সন্তান ফেলবে না। আপনি নিজে ভালো হন, আলবাত অবশ্যই অবশ্যই আপনার কথায় আপনার সন্তান হেদায়েতের পথ পাবে।
কোরআন শরীফে ওয়াজ নসিহত আলেম মাওলানা নবী রাসূলুল্লাহ তো অনেক ওয়াজ করার কথা কোরআন হাদিসে বলা আছে। মাওলানা আসেন? রজব সাহেব আসেন না? ভাই রজব সাহেব এসছেন? পিছনে পিছনে ফোন, একটু ফোন করো দিন, রজব ফোন করো, কোচি ফোন করো, বাড়তি ফোন নেই, ফোন কর। আমার সঙ্গে কথা হয়েছে, বললাম আমি 10টায় চলে যাব। যাক, তো আমি যদি নিজে আপ্রাণ চেষ্টা করব ভালো থাকার চেষ্টা করব, আপ্রাণ আমার সন্তান সন্ততিগুলোকে ভালো রাখার। কি দাম আছে আপনার জলকরের, কি গুরুত্ব আছে আপনার দামি গাড়ির, কি মূল্য আছে আপনার তিনতলা বাড়ি? সন্তান যদি খারাপ হয়, বলেন বলেন, ছেলে পিলে যদি মানুষ করতে না পারি, এ জমি জায়গা গাড়ি বাড়ি জলকর ভাটা টাকা সোনা দানা কিচ্ছু আমাকে শান্তি দিতে পারবে না, কিচ্ছু শান্তি দিতে পারবে না। আমি বলছি তাই জমি জায়গা গাড়ি বাড়ি জলকর ভাটা সোনা এই দেখতে দেখতে দয়া করে যেন আপনার জীবনের সেরা সম্পদ বাচ্চাগুলোকে হারিয়ে ফেলবেন না। এরাই আপনার ভবিষ্যৎ, এরাই আপনার ইহকাল, এরাই কিন্তু আপনার পরকাল, এরাই আপনার পরিচয়, এরাই আপনার মান মর্যাদা আর অপমান অপদস্থতার মূর্ত প্রতীক। কবরে ভালো থাকবেন না খারাপ থাকবেন তা বিশালভাবে নির্ভর করবে সন্তানদের উপরে। ইস, আমি অবাক হয়ে যাই যে আমার সমাজ সন্তান সম্পর্কে উদাসীন, একদম উদাসীন। ওর নিজে সম্পর্কে উদাসীন, ও জানেও না যে আমি একটা ইমানদার, ও জানেও না যে সম্পদ নিয়ে জান্নাতে যাওয়া যায় সেই সম্পদটা আমার ভিতরে আছে। তো আমাকে খুব সততা নিষ্ঠার আদর্শের সঙ্গে ভালোভাবে চলতে হবে। এত বড় দামি জিনিস, যে জিনিস নিয়ে জান্নাতে যাওয়া যায় সেই জিনিসটা যখন আমার কাছে আছে, এই জিনিসটা আমি ক্ষতি হতে দেব না, ওটা আমার ভিতরে থাক। যদি আমি আমার নিজেকে না চিনি, যদি আমি আমার নিজেকে সম্মান করতে না শিখি, যদি আমি আমার নিজের মর্যাদা দিতে না শিখি, সমাজ কেন আমাকে মর্যাদা দেবে? আমি যদি আমাকে সম্মান না দিই, পাবলিক কেন আমাকে সম্মান দেবে? হতেই পারে না। আপনি আপনাকে সম্মান করতে শিখুন, আপনি আপনার মর্যাদাটা বুঝুন, আপনি আপনার নিজের গুরুত্ব দিতে শিখুন, আপনি আপনার নিজের মূল্য দিতে শিখুন। আপনি কিন্তু অনেক দামি।
যে নিজে নিজেকে সম্মান করতে পারে না, পাবলিক কিন্তু তাকে সম্মান দেবে না, কখনো দেবে না। যে নিজে নিজেকে বিশ্বাস করতে না পারে, পাবলিক কিন্তু তাকে তাকে কখনোই বিশ্বাস করবে না। সুতরাং আপনি আপনার নিজেকে একটু বিশ্বাস করতে শিখুন, নিজের প্রতি আস্থা রাখুন, নিজের প্রতি ভরসা রাখুন, সেলফ কনফিডেন্স, নিজেকে নিজে গুরুত্ব দিতে শিখুন। যে জায়গায় যে গেলে নিজের গুরুত্ব হ্রাস পায় ওই জায়গাটায় যাবেন না, যে জায়গায় গেলে আপনার গুরুত্ব বৃদ্ধি পায় আপনি সেই জায়গাটায় যান। যেখানে গেলে আপনার গুরুত্ব থাকবেন আপনি সেখানে যাবেন কেন? আপনি তো বুঝদার ব্যক্তি। এবারে যদি আপনি আপনার সন্তানগুলোকে একটু প্রতিদিন একটু একটু করে বোঝান, আমি কতদিন ওয়াজ করবো বলুন, সন্তানটা তো আপনার, প্রতিদিন ওকে বুকের ভিতরে নিয়ে বলুন, শোনা মিথ্যা কথা বলতে নেই, কখনো গালিগালাজ করতে নেই। সমাজে দেখো কত ছেলে খৈনি খায়, বিড়ি খায়, গাঁজা খায়, সিগারেট খায়, তুমি যেন কখনো ওই পথে যেও না আব্বু। ওতে গেলে কিন্তু তুমি মানুষের কাছে প্রচন্ডভাবে ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে, তুমি কিন্তু অপমান বোধ করবে। এটা একদিনের ওয়াজ নয়, সন্তানকে প্রতিদিন এই ওয়াজগুলো করতে হবে, প্রত্যেক দিন প্রতিনিয়ত। শুয়ে পড়েও বাচ্চাটাকে গলা জড়িয়ে ধরে নসিহত করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কোলেই থাকবে, হারিয়ে যাবে না। আর যদি আল্লাহ মওকা দেন, যদি আল্লাহ সুযোগ দেন, একটু চেষ্টা করুন আপনার মসজিদে ইমাম যিনি আছেন বা আপনার কাছাকাছি আলেম যারা আছেন বা আপনার আত্মীয় স্বজনদের ভিতরে যারা একটু কাছাকাছি প্রতিনিয়ত দেখাশোনা হয়, বাপ এবং সন্তান এই দুইয়ের মাঝে সম্পর্ক কোরআন শরীফে যেগুলো বলা আছে, সূরা লোকমানের ভিতরে বলা আছে, 15 পারায় একটা জায়গায় বেশ কিছু আয়াত আছে। কি অসাধারণ কথা! একটা বাপ তার সন্তানকে কিভাবে লালন পালন করবে, একটা সন্তান তার বাপকে কোন চোখে দেখবে, এই কথাগুলো না আমাদের সমাজের বাপও জানে না, আর ছেলেপিলে জানবে কি করে? আমার না মাঝে মাঝে মনে হয় যারা যদি ওয়াজ নসিহত বাদ দেয়, একদিন কেউ আমার এটা দাওয়াত করলো না, হুজুর আপনি আমাদের বাড়িতে যাবেন, আমরা 25-30টা লোক থাকবো, আর আপনার 3-4 ঘন্টা সময় থাকতে হবে। আমরা আমাদের সংসারের কথা, আমরা আমাদের পরিবারের কথা, আমাদের জীবনের ব্যবসা বাণিজ্যের কথা, আমাদের সন্তানাদিদের নিয়ে একটু আপনার নিয়ে বসবো, আমাদের যত রকমের জ্বালা আছে আপনার সঙ্গে বলবো, আর আপনি টুকটুক করে আমার বোঝাবেন।
আমি যেই বোঝাচ্ছি না, আমি যে বলছি না, তো আমার জুত বোতান আমি বলছি, আমি কি কারোর জুত জানি? কারোর জুত কিচ্ছু জানি না। যখন যেখান মনে হচ্ছে বলটা তখন সেখানে কি করে দিচ্ছি। এতে আমারও যেরম বলে পোষায় না, আর আপনাদেরও ষোলো আনা শুনে পোষাবে না। আপনার যে কোন জায়গাটায় জ্বালা, আপনার কোন জায়গাটায় যে অভাব, কেউ হয়তো মনে মনে করতেছে যে হুজুর তো এত ওয়াজ করতেছে, তা মেয়ে লোকের একটু বলে না যে স্বামীর কথা মতন মেনে চলো, বুঝতে পারেননি? হয়তো সে দুবেলা থেতো হচ্ছে বোর হাতে, তার ভেতর বেলা একটা জ্বালা আছে যে আমার বউটা তখন ওয়াজ শুনতেছে, ঠিক এই মুহূর্তে যদি হুজুর একটু বলতো যে স্বামীর পায়ের তলায় স্ত্রীর কি জান্নাত, হুজুর এত কথা বলতেছে এইটা বলে না কেন? কারণ বউ ওরে দুবেলা থেতো করতে হবে। এখন বক্তারা যারা বক্তৃতা করে কোনো তো অভিযোগ থাকে না, পুরো ফাঁকা মাঠ, এক পিঠেন গোল দাও, শুধু সেন্টারে কিক করো, গোলকিপার মেরে দাও গোল। এতে বলেও পোষায় না আর শুনেও পোষায় না। মানুষ থাকবে একসঙ্গে বসে কথাবার্তা হবে, একটু চা পানি খাওয়া হবে। সাংসারিক জীবন, ব্যক্তি জীবন, ব্যবসায়ী জীবন, সন্তান আদান, আপনার লালন পালন, বাপের বিরুদ্ধে ছেলের অভিযোগ, ছেলের বিরুদ্ধে বাপের অভিযোগ, সব শুনবো, বুঝবো, ফেস টু ফেস আলোচনা করব। আমার মনে হয় 20-50টা সবার চেয়েও একটা ওয়াজ বেশি উপকারী হয়, কিন্তু আমাদের আবার পোষাবে না। একটু এমাতা লাইট দিতে হবে, এড়ে গরুর বিরিয়ানি করতে হবে, সেই সঙ্গে আবার বেই তালুই আব্বা ঝিজামাই আছে, ধরম বউটাও আছে, তার কাছে সবার দাওয়াত করতে হবে। এরা দারুণ সুন্দর করে আড়ম বান্না করলে আমার স্বভাব হেনা লাগবে না। এতে আমার বলেও পোষায় না, আর আপনাদের কতটা পোষায় না পোষায় আপনারা ভালো জানেন। শেষ কথা বলছি।